ক্যারিয়ারের শেষ সময়ে এসে Lionel Messi তাক লাগিয়ে দিয়েছেন football বিশ্বে। মাত্র 3টি ম্যাচ খেলে 3টি গোল 2টি অ্যাসিস্ট করে football জগতে রাজত্ব ছড়াচ্ছেন তিনি। 37 বছর বয়সে ম্যাচের থেকে গোল এবং অ্যাসিস্ট বেশি, এটা কোনো সাধারণ প্লেয়ারের পক্ষে সম্ভব নয়। এটা শুধু একজনই করতে পারে, Argentina football কিংবদন্তি Lionel Messi. কারা কথা বলে লিওনেল মেসির বয়স হয়ে গিয়েছে? লিওনেল মেসির বয়স যত বাড়ছে তার football পারফরমেন্স তার থেকে দ্বিগুণ গতিতে এগোচ্ছে। ইনজুরিগত সমস্যার কারণে এবারের বেশিরভাগ ম্যাচগুলো খেলতে পারেননি। এই সিজনে মাত্র 3টি ম্যাচ খেলে এরকম পারফরমেন্স কোনো সাধারণ খেলোয়াড়ের পক্ষে সম্ভব নয়। তিনি যে শুধু এমএলএসই ভালো পারফরমেন্স করছে এমন কোনো বিষয় নয়। কনকাকাফে মাত্র 3টি ম্যাচ খেলে 3টি গোল করেন Lionel Messi. এক কথায় যেখানেই খেলছে সেখানেই তার বাঁ পায়ের ছাপটি রেখে যাচ্ছে football মাঠে। এমএলএসের বর্তমান ম্যানেজার মার্সেলানো লিওনেল মেসিকে গেম টাইম কম দিচ্ছে, কেননা সামনে রয়েছে football ওয়ার্ল্ড কাপ, যার জন্য Lionel Messi যাতে পর্যাপ্ত পরিমাণ গেম টাইম পায় তার কারণে লিওনেল মেসিকে এমএলএসে ম্যাচ কম খেলাচ্ছে। শুধুমাত্র গুরুত্বপূর্ণ কিছু ম্যাচগুলোতে লিওনেল মেসিকে মাঠে নামাচ্ছেন তিনি। এমএলএসের শেষ ম্যাচটিতে inter Miami এবং টরন্টোর মুখোমুখি হয়, যেখানে দুই দল একটি একটি করে গোল দিয়ে ম্যাচটি ড্র করে। বরাবরের মতো Lionel Messi এই ম্যাচটিতেও গোল করে, কিন্তু একটি গোল বাতিল হওয়ার কারণে ম্যাচটি 1-1 গোলে ড্র হয় টরন্টোর সাথে, যার ফলে দুই দলের পয়েন্ট ভাগাভাগি হয়। ম্যাচটিতে Lionel Messi দারুণ পারফরমেন্স করার পরও বাজে ডিফেন্ডিংয়ের কারণে পয়েন্ট ভাগাভাগি করতে হয় লিওনেল মেসির ইন্টার মায়ামিকে। দিন দিন বয়সটা বাড়ছে লিওনেল মেসির, কিন্তু ম্যাচের পারফরমেন্সে তার ছিটেফোঁটাও বোঝা যাচ্ছে না। যখনই Lionel Messi মাঠে নামছেন পুরো মাঠটাকে নিজের মতো করে সাজিয়েছেন তিনি। বর্তমানে লিওনেল মেসির পারফরমেন্সের সামনে বড় বড় ইউরোপের খেলোয়াড়রাও হার মানতে সক্ষম। Lionel Messi যে 6টি ম্যাচ খেলেছেন প্রায় প্রত্যেকটি ম্যাচই বেঞ্চ থেকে শুরু করেছেন। মাত্র 50 থেকে 60 মিনিট গেম টাইম পাওয়ার পরও প্রায় প্রত্যেকটি ম্যাচে গোল করা এটা কোনো সাধারণ খেলোয়াড়ের পক্ষে সম্ভব নয়। গোল করার পরও একের পর এক ম্যাচ হার কিংবা ড্র নিয়ে মাঠ থেকে বিদায় নিচ্ছেন Lionel Messi. একমাত্র ডিফেন্সের ভুলের কারণে এগুলো হচ্ছে। ইন্টার মায়ামির ডিফেন্স নিয়ে যতই কথা বলবো ততই কম। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ম্যাচগুলোতে ইন্টার মায়ামির ডিফেন্সগুলো ভালো পারফরমেন্স করে, কিন্তু এমএলএসে আসলে তাদের চিত্রটা বদলে যায়। গোল করার পরও inter Miami একের পর এক ডিফেন্সের বাজে পারফরমেন্সের কারণে পয়েন্ট হারাচ্ছে inter Miami. কিন্তু ম্যাচ হারুক বা জিতুক, Messi মেসির মতোই আছে।